আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা কথা বলছি হজরত সৈয়দ সিফাত আলী শাহ রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফ গেট, আবঙ্গিটিলা, লাখাউড়া এয়ারপোর্ট, সিলেট থেকে। আল্লাহর অলি হজরত সৈয়দ সিফাত আলী শাহ রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফ এই গেট থেকে প্রায় বারোশত ফুট উঁচু পাহাড়ের টিলায় অবস্থিত। এই আবঙ্গি টিলা উঁচু পাহাড়টিকে সিলেটের সবচেয়ে বেশি উঁচু পাহাড় বলে ধরা হয়। আমরা হজরত সৈয়দ সিফাত আলী শাহ রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফ জিয়ারত করার জন্য সিঁড়ি বেয়ে উপরে উঠব এবং যেতে যেতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব ইনশাল্লাহ। আমাদের সাথেই থাকুন। লোকমুখে শোনা যায়, সুলতানে বাঙ্গাল হজরত শাহজালাল মুজাররদ ইয়ামিনী রহমতুল্লাহি আলাই এই আবঙ্গি টিলাই নাকি অলিয়া উলিয়াদেরকে নিয়ে পরামর্শ সভা করতেন। বর্তমানে সেই স্মৃতিময় স্থানটি বেষ্টনী করে রাখা হয়েছে। আমরা হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির পরামর্শ সভার স্থানটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠছি এবং ভাবছি যে তৎকালীন সময়ে আল্লাহর অলিগণ কিভাবে এই উঁচু পাহাড় বেয়ে এত উপরে উঠতেন। এই দুর্গম পথ বেয়ে পাহাড়ের উপরে নির্জন স্থানে আল্লাহর রেজামন্দি হাসিল করার জন্য আল্লাহর অলিগণ দিনের পর দিন ধ্যান সাধনা করতেন এবং দিনের দাওয়াত দিতেন। এদেশে ইসলাম প্রচারে আউলিয়া একরামের অবদান অনস্বীকার্য। আউলিয়া একরাম ছড়িয়ে দিয়েছিলেন শান্তির ধর্ম ইসলামের সুমহান বাণী। মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে এসেছেন, বিপদগামী মানুষদের দেখিয়েছেন মুক্তির দিশা। আউলিয়া একরামের অবদান স্বীকার করা অবশ্যই আমাদের জন্য কর্তব্য। তাদের ত্যাগ ও নিরলস চেষ্টার অবদানে এদেশের মানুষ ধর্মপ্রাণ হয়ে ওঠে। একাধিক উপাসনার পথ ছেড়ে এক আল্লাহর প্রতি ঈমান ও বিশ্বাস স্থাপন করে। যুগে যুগে আল্লাহর অলিদের আগমন মানব জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তারা আল্লাহর বাণী প্রচার করেছেন, মানবতার নৈতিক ও আধ্যাত্মিক উন্নয়ন করেছেন এবং মানুষের জীবনে সত্য ও ন্যায়ের পথ প্রদর্শন করেছেন। বিভিন্ন সময় শত শত সুফি দরবেশ, পীর আউলিয়া এবং তাদের অনুসারী শিষ্যগণ ভারত উপমহাদেশে আগমন করেন। ইসলাম প্রচারের জন্য বিভিন্ন শহর, গ্রাম অঞ্চলে ছড়িয়ে পড়েন। তাদের ধর্মীয় অনুরাগ ও ধর্ম প্রচারের আগ্রহ সাধারণ মানুষকে গভীরভাবে প্রভাবিত করে এবং ইসলাম প্রচারের প্রতি আকৃষ্ট করে তোলে। তাদের থেকে বিভিন্ন সময় অনেক অলৌকিক ঘটনাও প্রকাশ পায়। তাদের কঠোর সাধনা ও পরিশ্রমের ফলে ধীরে ধীরে সমগ্র বাংলায় ইসলামের বাণী ছড়িয়ে পড়ে। আমরা বেশিরভাগ সময়ই দেখেছি অলিয়া উলিয়াগণ সাধনার জন্য পাহাড়ি এলাকাকে পছন্দ করে থাকেন, কারণ প্রাকৃতিক সৌন্দর্য মানুষের হৃদয়কে আনন্দিত, বিমোহিত এবং আল্লাহর নৈকট্য লাভে সহায়তা প্রদান করে। ইসলামের ইতিহাসে অলিয়া উলিয়াগণ ব্যাপক মর্যাদা ও সম্মানের স্থান দখল করে আছেন। আর অলিদের উপর মহান আল্লাহ তাআলা সবসময়ই সন্তুষ্ট থাকেন। যারা অলি তারাও মহান আল্লাহর বিধিবিধান পালনে একনিষ্ঠ। প্রিয় দর্শক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা একদম প্রায় মাজারের নিকটবর্তী চলে এসেছি। মাজার শরীফের কাছে এসে আমরা অজু করার প্রস্তুতি নিচ্ছিলাম। এখানে অজুখানা রয়েছে, হঠাৎ চোখ পড়ল তার দিকে, তাই আপনাদেরকে না দেখিয়ে পারলাম না। এই বানরটি কি সুন্দর করে গাছের মধ্যে বসে আছে। প্রিয় দর্শক, আপনাদেরকে এখন আমরা দেখাবো যে জায়গার মধ্যে হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাই আউলিয়া কেরামদেরকে নিয়ে পরামর্শ করতেন সেই স্মৃতিময় জায়গাটি। এই হচ্ছে সেই জায়গা, যে জায়গার মধ্যে হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাই আউলিয়া কেরামদেরকে নিয়ে পরামর্শ সভা করতেন। এই স্থানটিকে মানুষ হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি এবং আউলিয়া কেরামদের পরামর্শ সভার স্থান হিসেবেই জানে। এবং পাশেই রয়েছে হজরত সৈয়দ সিফাত আলী শাহ রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফ। এখানেই শুয়ে আছেন আল্লাহর মহান অলি, জান্নাতের বাগানে আরাম করছেন হজরত সৈয়দ সিফাত আলী শাহ রহমতুল্লাহি আলাই। মাজার শরীফের পাশেই ছোট্ট একটি মসজিদ রয়েছে। আমরা সেই মসজিদের ইমাম সাহেবের সাথে একটু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মৌলানা মফিজুল তালুকদার।
আপনি কি এখানের দায়িত্বে আছেন খতিব হিসাবে?
আমি এখানের মসজিদের ইমাম এবং খতিমি দায়িত্ব আছি এবং উপস্থিত খাদিমি দায়িত্ব পালন করি। খাদিম সাহেব আছেন, উনির পরবর্তীতে আমি দায়িত্ব পালন করি, কিন্তু উনি সকল সময় আসেন না, যে সময় জরুরত হয় উনিকে আনা হয়।
একজন ওলি এখানে শুয়ে আছেন, হযরত সিফাত আলী শাহ রহমতুল্লাহ আলাইহি, ওনার পরিচয় জানলাম।
হুম হুম হুম
এখানে লেখা দেখা যাচ্ছে যে হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির আধ্যাত্মিক সাধনার স্থান। এই সম্পর্কে যদি আমাদেরকে একটু তথ্য দিয়ে সহযোগিতা করতেন।
আচ্ছা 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 হজরতে শাহজালাল মজরতে এমনই তিনশো ষাট আউলিয়ার সঙ্গী সাথী সহ একত্রিতভাবে যদি চক্ষুর পানি জড়ে তাইলে এই চিল্লাতেই জড়েছে। কারণ শাহজালাল মজরতে এমনই যে গুলচক্কর এখানে চান্দ আছে, এই চান্দোয়ার নিচে উনি বসতেন আর পাশে তিনশো ষাট আউলিয়া বসতেন। যেই সময় গৌড়গোবিন্দের সাথে যুদ্ধ ছিল সেই সময় তিনশো ষাট আউলিয়ার পরামর্শ জায়গা এই টিল্লাতে ছিল।
এখানে পরামর্শ সভা হইতো।
জি। এবং শাহজালাল মজরতে এমনই যে সময় এই জায়গাতে ছিলেন, শাহজালাল মজরতে এমনইকে বাঘের নিয়া সোয়ার হইয়া এই নিম্নে একটা জায়গা আছে, এই জায়গাতে অজু ফলাইয়া আবার আনিয়া দিত। এবং তিনশো ষাটটা উলিয়ার আধ্যাত্মিক স্থান এই জন্য বলা হয় যাতে পূর্ণ মিলন শাহজালাল তিনশো ষাটটা উলিয়া সঙ্গী সাথীর এই টিল্লাতে হয়েছে, তাই শাহজালাল সাহেবের আধ্যাত্মিক সাধনা স্থান এই জায়গাকে বলা হয়। শাহজালাল মজরতে এমনই তিনশো ষাটটা উলিয়া একত্রিতভাবে এই টিল্লাতে যে চিল্লা করেছেন এটা প্রমাণিত। উনি আমরা আবঙ্গিসা ডাকেন কেন, ব্রিটিশে এই টিল্লারে আবঙ্গি নামে আখ্যায়িত করে দিয়ে গিয়েছিল, তাই আবঙ্গিসা আবঙ্গিসা মানুষ পরিচিত। কিন্তু উনি সৈয়দ সিফাত আলাই আবঙ্গিসা রহমতুল্লাহ আলাই, উনি সৈয়দ বংশের লোক। সৈয়দ বংশের সৈয়দ সাহেবের রুহানি ফয়েজিয়া আমরা তামাম রে ফয়েজিয়া খরক। আর যদি কোনো জন এখানে দাতা হিসাবে আমরা সহযোগিতা হতে চান তাইলে এই নম্বর নিতে পারেন zero one seven two six one four eight one double three. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য পাইলাম এই খতিব সাহেব হুজুরের কাছ থেকে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন রয়েছি আবঙ্গি টিলা লাখাউড়া হযরত সৈয়দ সিফাত আলী শাহ রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফে। এই আবঙ্গি টিলাটি প্রায় বারোশত ফুট উপরে, সেখানে রয়েছে হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি সহ আউলিয়া কেরামের পরামর্শ সভার স্থানটি। এখানে এসে খুবই ভালো লাগছে। আল্লাহর অলিদের দরবারে আসলে হৃদয়ে প্রশান্তি পাওয়া যায়। আপনারাও আসবেন, আল্লাহর অলির মাজার জিয়ারত করবেন এবং অলিদের পরামর্শ সভার স্মৃতিময় স্থানটিও দেখে যাবেন। ভালো লাগবে ইনশাআল্লাহ।
ভাইজান, এখানে এসে আপনার কেমন লাগতেছে?
আমার মনে অত্যন্ত প্রশান্তি পাইতেছি, আমার খুব ভালো লাগছে যে যদি আমরা ফুটে অনুমান করি তাহলে হাজার ফুট উপরে হবে এই আস্তানাটা। অত্যন্ত সুন্দর একটা জায়গা যেখানে আসলে আত্মার শান্তি পাওয়া যায়। এই ভিডিও দেখে আপনারা অবশ্যই এখানে আসবেন। অত্যন্ত ভালো লাগার একটা জায়গা, আধ্যাত্মিক সাধনার জায়গা। হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি, সিফাত আলী শাহ, এখানে সবাই বসে সবাই মিলে পরামর্শ করতেন। এখানে পরামর্শ সবার একটা জায়গা, অন্যতম জায়গা দেখার মতো। সময় পেলে অবশ্যই দেখে যাবেন ইনশাল্লাহ।